सबको चौंकाने वाला।
ওই তো
এই তো এই তো এই তো এই তো, সুন্দর সুন্দর মাছ।
ছেলে ছেলে ছেলে।
ছেলে।
গুড মর্নিং বন্ধুরা। তো সবে কিন্তু ঘুম থেকে উঠলাম সবাই। এখনও ভিতরে কাতরাতা সব গোছানো হচ্ছে, আর ওদিকে ভাইয়ের সামনে গেছে গেরাপি টানতে। তো আজকে আমরা সেই সকালবেলা উঠে এখন আমরা যাব আবার চারের খোঁজে। আমাদের কিন্তু চার নেই, তো আগে চারটা দেখবো কোথায় কি আছে, তারপর আবার নতুন করে বড়শি মারার প্ল্যান করছি কোথায় মারা যায়। তো দেখি, তো চলো। কি করছিস সব? ওট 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 ওট, কাঁথা ভাই গোছানো হয়ে গেল। হ্যাঁ, তাড়াতাড়ি করে গোছা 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 গোছি। তো বন্ধুরা আমরা কিন্তু দাদাদের এখানে চলে এসেছি চার নেওয়ার জন্য। দাদার এখানে মানে বেন্দি জাল পেতেছে, আর সে বেঞ্জালের চার নেওয়ার জন্য আমরা এখানে এসেছি, কারণ আমাদের চার নেই। এখন দেখি কী কী চার আছে, এখন যাই ওখানে। তো চাবড়া চিংড়ি, বারোটা চিংড়ি সব রকমই আছে, তাই না? আর এখানে শীতে বাটি মাছও আছে। আমাদের এই সব ইউটিউব টিম। দাও একটু করে কমাটো 250 টাকা। ভাঙান মাছ দুপুরের মেনুতে কি ভাই?
ফুলকপি ভাঙান।
ফুলকপি আর ভাঙান হবে আজকে। ও বন্ধুরা আমাদের কিন্তু চার কাটা কমপ্লিট, আর আমরা এখন বেরিয়েছি খাওয়া দেবো বলে। খাওয়ার পজিশনে আমরা চলে এসেছি প্রায়। আর এখন এখান থেকে আমরা খেয়াও মারবো। খেয়াও মারার পরে তারপর কি কি মাছ বাজে সবই আপনাদেরকে দেখাবো। সব আমাদের চার কাটা সব কমপ্লিট রেডি একদম। তো চলো আগে খেয়াও মারি।
মাঝি ম্যান ফেলবো।
হ্যাঁ
তো এবার কিন্তু আমাদের বসি বেলা শুরু হয়ে যাবে। আর মাঝি ম্যান তোমরা যদি রেডি হও তো আমি ফেলে দেবো।
দাঁড়াও একটুখানি দাঁড়াও, হয়ে গেছে প্রায়।
মাঝি ম্যান ওদিকে দাঁড় ম্যান, দুটো ম্যান রেডি হচ্ছে, আর ভিতরে কুকিং ম্যান।
আর ভিতরে কুকিং।
হেল্পার।
চলো মা মাগো,
মাগো দিও কিলো কিলো ট্যাংরা, কিলো কিলো ট্যাংরা।
দাও ধরো 50 কেজি।
দাও দাঁড়াটান দাও,
যার লক্ষণ এদিকে। এই মারো টান, এই মারো টান।
কোনো সময় আমাদের অপকার করে।
মারাত্মক ঢেউ হচ্ছে।
দাও মার নাম করে ফেলে দাও। ছাড় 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 ছাড়।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
লাস্টে বাংলা
মা মাগো,
মা মাছ দিও।
বাধাই দিও মা মাগো।
করে দিলাম।
হ্যাঁ ওই তো ওটা ডুবে যাবে আর ওটা। আমাদের কিন্তু ফাইনালি বসে ফেলা গেছে, বসে ছোল মেরে দিয়েছে যে। আর এখন আমরা যাবো কুলের দিকে। ওখানে কি আজকে দুপুরে রান্না বান্না অনেক মজাদার রান্না বান্না হবে আজকে, ভাঙান মাছের ঝোল টোল হবে অনেক কিছু। তো আমরা কুলের দিকে যাই আগে, ওখানে গিয়ে ধরি, তারপরে দেখাবো।
দাঁতনে মাছ।
এটা দাঁতনে মাছ না ভাঙান?
আরে ফুলকপি দিয়ে হবে।
ভাঙান মাছ তো এটা, ভাঙান মাছ।
ও সরি সরি, ভাঙান মাছ।
হ্যাঁ, এটা ফুলকপি দিয়ে হবে। হ্যাঁ, আর সঙ্গে কাঁকড়া হচ্ছে কাকা?
হুম হুম
আরে কাঁকড়া হচ্ছে ভালো, সব জালতি দিয়ে দিয়ে কাঁকড়া দেখো সঙ্গে সঙ্গে তুলে দিচ্ছে। ওই দেখো কাঁকড়া নাকি ওটা, ওই একটা কাঁকড়া দেখেছো? ওই দেখ, ভেঙে যাচ্ছে নাকি না উল্টাতে যাচ্ছে না?
আর লাগিয়ে দিলাম।
একদম চকা ভাজা হয়েছে কিন্তু ভাই। হ্যাঁ,
তাহলে রান্না বসানো হবে।
রান্না তো বসানোই হয়েছে, তরকারি করলেই হয় শুধু। আর সকালবেলা খাওয়া দাওয়া না তো, খাওয়া দাওয়া করে নেবো ভাই আগে নাকি? হ্যাঁ, রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে নিয়েই এমনি তারপরে বসে টানো।
হুম হুম
আর এই চিংড়ি মাছটা দেখি হবে।
বুঝছিস, ভাজিতে দেবো।
মজা।
আচ্ছা,
6 5 5। হয়ে গেল বন্ধুরা, জল দিয়ে দেবো এবার।
ভাত একটা লাল থাকবে শুধু।
দাও একটু জল দাও। সেইবার প্রথম দেবো ওই কাঁচা টমেটোগুলো, কারণ এটা যদি ঘাটতাম গলে যেত সবজি।
তরকারি কমপ্লিট।
হ্যাঁ, ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম, ধনিয়া পাতাটা দিয়ে দেবো একটু করে।
ও
চপ, ব্যাস, সেন্টটা এবার দারুণ বার হবে।
ধনে পাতার ফ্লেভারটাই আলাদা, বিশেষ করে সাদা মাছে কি ভাই?
এটা
ডান,
ডান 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 ডান।
দারুণ কালার হয়েছে, দারুণ চোখা কালার।
হ্যাঁ, দারুণ না, খাওয়ার মতন কালার।
খেয়ে বলবো।
এবার চিংড়ি মাছ, তেল গরম হয়নি? হ্যাঁ, কপি ভাজা, বাঁধাকপি
বাঁধাকপি ভাজা,
চিংড়ি মাছ দিয়ে আর মাছের মাথা।
জমে ক্ষীর
তারপরে আবার আবার তারপর আবার কি ভাঙান মাছ, ভাঙান মাছের ঝোল কমপ্লিট।
নেমে দিলাম।
দাও।
ভাতটাও চলে এসছে।
খাবারটা চলে আসবে।
ও গালে তো সোপার মারে।
খেয়েছে
দারুণ, ফাটাফাটি
চলো খাও তাহলে, খাওয়া দাওয়ার পরে এখন অনেক
তো
ফাটাফাটি ফাটাফাটি।
কাজ।
গাবলায় বসবি।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সবাই রেডি। এখন গ্রাফি তোলা হচ্ছে। এখন যাবো যেখানে বসি সোলটা ফেলেছি আর কি, ওখানে যাবো, গিয়ে দেখি কি কি মাছ বাজে, তো দেখাবো অবশ্যই। তো চলো আগে ওখানে।
মন বলছে আকাশ
জয় মা।
বড় মাছ, বড় মাছ,
কামাইলা।
ও বড় ট্যাংরা, ঠিক আছে, গালতে মারতে হবে না।
তুলে নিয়ে আয়, টান মারি তুলে নিয়ে আয়।
হ্যাঁ বড় ট্যাংরা, সুন্দর সুন্দর, তোলো তোলো তোলো।
হ্যাঁ চলো চলো। উজ্জ্বলের সাইজটা দারুণ ছিল।
বৌনি সাইজটাই একদম ঘেমা।
জামা সাইজ। আবার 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 বড় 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 বড়,
এই আবার আবার আবার
দাও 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 দাও।
তোলো তোলো, টপা টপ তোলো, আবার তোলো দেখি, আবার তোলো, আবার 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 আসবে।
মহল চালু।
আসো
এরপরটা মনে হচ্ছে দেবে।
আসো আসো আসো, ওই তো ওই তো, পরেরটা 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 পরেরটা,
তাহলে এরপরটা এই তো, এই তো।
তারপরটা
কাটিয়ে যেত নাকি?
মাছ আসা শুরু হয়ে গেছে।
কই
রাকেশ, ওই মাছ না তুলে এখান থেকে যাওয়া নেই।
ওই মাছটা কই, সেটা কই? ভালো বড়, এই তো, এই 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 গায়ে না লাগে।
এই তো
আরে নিচে রাখি,
নিচে রাখিস না।
ও ট্যাংরা, অনেকক্ষণ পরে ট্যাংরার দেখা।
বাবা বসে ঝাঁপ উঠে গেল। ওই এখন আইছে। এই যে প্রথমে 800 বড়শি পেলাম, 800 বড়শিতে এখানে 2 4 6 8টা মাছ আছে।
আরে এই সাইডটা একটু ব্যালেন্স করে
তো এই হচ্ছে কি এখন অবস্থা, মানে কি করে যে মানুষ করে খাবে সেটাই তো বুঝতে পারছি না।
ওর জন্য একটু পজিশন চেঞ্জ করে আসলাম।
800 বড়শি ফেললাম, তাই 8টা মাছ। যার জন্য বন্ধুরা আবার এই বড়শিগুলো তখন তো তুলতেও খুব সমস্যা হয়েছে, এখন ছুবিয়ে তুলে নিয়েছি। রাতে ফেলবো, আবার সকালে টানা হবে, রাতে খাওয়া দাওয়া হবে। ভিডিওটা এখানে শেষ হবে না, একটু বড় হবে, দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু আমাদের এই 3 পিস মাছ রাখা হয়েছে খাওয়ার জন্য। রাত্রে রাত্রে এই মাছগুলো খাওয়া হবে। আর মাছ তো সেরকম পাইনি, যা হোক যা পেয়েছি। আবার সকালবেলা খাওয়া দাওয়া হবে। এখন রাত্রিবেলা আবার শুধু একটাই তরকারি হবে না? হ্যাঁ, রাত্রে একটাই তরকারি হবে, ট্যাংরা মাছের তরকারি। সাইজ দেখো মাছের, দারুণ সাইজ।
এই লাইটটা জ্বালায় দে না বাইরে,
মাছটা রাত্রে রান্না করা হবে। তো চলো মাছটা কাটি।
সেটিং করাতে সব।
সলিড সলিড পিস কিনতে হয় কি? সাইজ দেখো, অনেকটাই মাছ হয়েছে কি ভাই? সুমন ভাই গরম জল। বাহ, এখন তাহলে মাছ কটা ভেজে নেওয়া হবে। খুব রানিং হচ্ছে কিন্তু কাজ বাজ, কেননা মাছ খুব ফাটাফাটি। এই ট্যাংরা মাছে প্রচুর পরিমাণে ফাটে, যার জন্য ভাইয়ের স্পিডটা শুধু একটু দেখে নাও। মাছ ভাজার, ট্যাংরা মাছ ভাজার স্পিড। তো আজকে মাছটা হচ্ছে কিন্তু
কাটিং এর কোনো পাওয়া যাবে না।
কষা কষা
কষা কষা। এদিকে ধনে পাতা কাটা আছে, আর টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো আর আলু, তাই তো?
এটা আমি লাগাইছি, ছিল না, ওর পরে লাগাইছি।
এটা দিয়েই হবে আজকে। এটা ভাজার এক সাইড হয়ে গেছে না? মাছ কিন্তু ভাজা কমপ্লিট, তবু ফাটছে এখনো টাস টাস করে।
প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ড।
এবার এই কমপ্লিট হয়ে গেল, আর দায়িত্ব ক্লিয়ার।
800 বসি ডান। তাহলে আবার রাত্রে নতুন করে আবার ফিশিং চলছে, তাই তো?
হ্যাঁ,
আমিও বসে পড়লাম, বসে ফেলবো বলে।
দেখা যাক, দুপুরে তো মাছ হলো না, এই খায় কি মাছ হয় দেখা যাক।
হুম,
চলো
ওই তো কমলা।
রেডি,
চলো তাহলে সোল দাও।
বোতলটা ছাড়িয়ে দিস কিন্তু।
জয় মা, মাগো মা, মাছ দিও মা।
মা মাগো মা, মাছ তোমরা দিও মাগো, যা হচ্ছে মাছ তোমরা দাও। কতদূর হলো?
হয়ে গেল, হয়ে গেল।
দাঁড়াও, আবির তো শুরু হয়।
হাফ বসি পড়ে গেছে, হাফ পড়ে গেছে।
মার নামে তো দিলাম আকাশ ফেলে।
দাও দাও মা মাগো।
দেখা যাক মা কতটা কি ভালোবাসে আমাকে, তার প্রমাণ কালকে সকালবেলা পাবো।
এটা একটু দেখি, ভালো লাগে দেখতে।
খালি স্রোতে টান হয়ে যাবে, জোয়ারের সাথে।
সব দুইটা যাবে সব।
মা মাগো, লেভেলের জল পুরো। তো আমাদের কিন্তু বসি পাতা হয়ে গেছে, আর এখন রান্নাবান্না চলছে। রান্নাবান্না হলে খাওয়া দাওয়া করবো। আর বসি আজকে সারা রাত, হোল নাইট পুরো একদম সারা রাত থাকবে, জোয়ার ভাটা থাকবে। সকালবেলা বসি তুলবো। তো সকালবেলা বসি তুলে কী কী মাছ বাঁধে অবশ্যই দেখো।
এটা দিস নি?
কতদূর হয়েছে ভাই তরকারি?
এই প্রায় শেষ পর্যায়ে।
সব খাওয়া দাওয়ার জন্য কমপ্লিট, সব রেডি?
হ্যাঁ, আমারটা মাথা দিস কিন্তু।
হ্যাঁ,
দেওয়া চলছে এখানে।
এটা দাদার
আচ্ছা, তরকারি কেমন হয়েছে ভাই?
আমার কাছেও ভালো লাগে।
ভালো লাগছে?
আমার কাছেই লাগছে, তোমার কাছে কেমন লাগছে?
আমার তো ভালো লাগলো, ওর জন্য ক্যামেরাটা ধরলাম আমি ওদিকে যে কেমন লাগছে। কোমল, তরকারি কেমন হয়েছে বলতো ভাই?
এটা কি রে?
এ কোমল, কেমন হয়েছে?
এটা খুব ভালো হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, আমরা কিন্তু ঘুম থেকে উঠে গেছি। এখন চারিদিকে একটু কুয়াশা আর কুয়াশা। আর সকালবেলা একটু ভাই চা বানাবে, চা বানাচ্ছে অটোমেটিক। তো চা খেয়েই কিন্তু আমরা বসির কাছে যাবো। বন্ধুরা দেখো ভাই চা খাওয়ার স্টাইলটা, বাটিতে করে,
প্রথম দুদিন চা নিয়ে কথা শুনেছেন, এখন চা ঠিকঠাক চলছে।
তেমন কিছু নেই, কাপ আর নেই, যে যেমন পাচ্ছে বোতল ফোতল কেটে নিচ্ছে। আমরা এই বাটিতেই খাই, বাড়িতে তাতে ঠান্ডা নেই।
একটা আলাদা মজা কিন্তু বাড়িতে খাওয়ার বল। সে সিনেমার বইয়ের মতন, সে কি করে প্লেটে করে খাবে কি বই দিয়ে না দেখছিলাম,
অনেক লোকে খায় তো চা এরকম ওই ইসে ঢেলে তারপরে চুমুক দিয়ে খায়।
হ্যাঁ প্লেটে করে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন বসি টানার জন্য সব রেডি হয়ে গেছে। সবাই রেডি তো?
হ্যাঁ, সবাই রেডি, ফুল অ্যাক্টিভ সবাই, আমরা ফুল অ্যাক্টিভ।
তো চলো বসি টানা হোক। গেরা বিড়ান দাও, গেরা বিড়ান দাও। হ্যাঁ চলো তাহলে।
কোন সময় ট্যাংরা দর্শন
ট্যাঙ্গর ট্যাঙ্গর
এক এক করে উঠে আসছে।
দেখতে
সব চকানে বালা
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো সুন্দর সুন্দর মাছ।
ছেলে ছেলে ছেলে
জ্যান্ত জ্যান্ত জ্যান্ত।
এই তো
ছেলে ছেলে জ্যান্ত ছেলে।
বাহ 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 বাহ,
পুরো কালারটা দেখো চকচকে একেবারে।
সাবাস।
এই পটকা দেখেছো মুখে চলে আসছে। এইটা হচ্ছে মাছের সব থেকে দাম বেশি পাওয়া যায় এই জিনিসটা, যে জিনিসটা মুখের ধারে চলে আসছে।
মুখে বাইরে দেখি মাছটা একটু সাইজটা দেখি।
এই দেখো,
এই যে
ওয়াও, বাবা জ্যান্ত মাছ একদম।
ঠিক আছে তো মাছটা? বুধো,
একেবারে জ্যান্ত মাছ, একেবারে জ্যান্ত।
বুধো তাকাও।
ইয়েস, আসো,
তালি তালি তালি, হ্যাপি বার্থডে বুধ ভাই, হ্যাপি বার্থডে।
চলো চলো চলো, হবে। দেখি আর কি আছে বড়শিতে। এখনো 800 বড়শি পড়ে রয়েছে।
এটা গ্রাফিক আছে। এখন কিন্তু আমরা ঘাটের দিকে যাচ্ছি, তারপর ওখানে যাব, ওখানে গিয়ে কি কি মাছ পেয়েছি অবশ্যই দেখাবো। তো আগে ঘাটে যাই, চলো, অনেক দূরের রাস্তা তো।
উঠলাম তাহলে দাদা।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সমবায় ঘাটে, আর ভাইদের এখন তুলে দিতে এসেছি। সব দেখো কাশ্মীরি ব্যাগ পিঠে ভরে গেছে।
কি করবো গো? দেখতেই পাচ্ছি জুতো তো এখানে রয়েছে, আমি দেখতে পাচ্ছি সব তোলা লাগবে।
সবাই এখন উঠে যাবে, ভাইদের এখানে মাছটাও এখানে তুলে দেওয়া হবে।
ধর ধরে দড়ি টেনে তোল।
হ্যাঁ
তুলে দিয়ে কী কী মাছ হচ্ছে উপরে কি একটু যদি একটু দেখাবো যদিও।
আসো
হ্যাঁ, আর ভাই ওদের সঙ্গে আবার কবে যাবো নদীতে বলতে পারছি না এখন, তাড়াতাড়ি।
এই খুব তাড়াতাড়ি দেখা হবে আবার সপ্তাহখানির মধ্যে।
ওকে ঠিক আছে, তো চলো উপরের দিকে উঠি। নাও, এই ধর শুভেন্দু ভাই, ধর,
শেষ করে দেবো।
বুধো ছাড়বে না,
ধরবা না, ধরেছি আমি, ধরেছি। এ মাছ তো এই করে তো এত ভার ভার লাগতেছে কেন?
বড় পড়ছে না, বড় মাছ তাই।
হ্যাঁ তাই, চলো দেখি উপরের দিকে যাই দেখি।
চলে আসো বুধো,
ও বাবা, ওঠো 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 ওঠো
ওদের হাত দে,
ধরো।
ওঠো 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 ওঠো, চন্ডির উপর পা দিস কেন?
হাত ধরলে ফটাস করে উঠে যাবো।
আসো শুনুন,
চলো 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 দেখি। সাইজের গাগরা
ঠিক আছে তো?
সেই লেভেলে গাগরা তো, সেই স্বাদ।
লেভেল লেভেল।
রাখ বাবা, বড়টা হাতিস নে বাবা।
এ বড় মাছটা তুলে রাখ, বড় মাছটা তুলে রাখ।
হ্যাঁ বাবা, ওটা হাতিস নে বুদ্ধ বাবা।
না বাবা, এটা করলে হবে না, ওইটা আমাদের আগে থাকতে সেভ হয়ে গেছে।
বন্ধুরা আমাদের মাছ কিন্তু দেখো, এই যে সব মাছ, ট্যাংরা মাছ।
না ভাই, আমাদের রাখ।
আর যা আছে
সাইজের ট্যাংরা আছে আমাদের এখানে। তো বন্ধুরা আমরা কিন্তু ভাইদেরকে পৌঁছে দিলাম। বুধ ভাই এখন উঠে পারিনি, বুধ ভাই উঠবে এখন।
যাই হোক, আমিও এবার বাড়ির দিকে যাবো দাদা।
হ্যাঁ
খুব দারুণ একটা ট্রিপ দিলাম, খুব সুন্দর লাগলো বন্ধুরা।
হ্যাঁ, তো
তবে দাদার সাথে আরও দেখা হবে কটা দিন পরে, ধরুন তবুও 5-7 দিনের একটা গ্যাপ পড়বে এর মধ্যে।
হ্যাঁ, 5-7 দিন এটা একটু সুখ ভাইয়ের ধারে যাবে, ওখানে যাওয়ার কথা বলছিল আর কি।
হ্যাঁ, একটা গ্যাপ পড়ে যাবে। সুখদেবের ওখানে যাওয়ার কথা বলছিলাম এখন।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। Tata, like, comment, subscribe.